আর একটা শিল্প আছে টুল্লু দারু। ভারতবর্ষের বুকে একটা গর্বিত মাতাল সরকার চলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। মদ খাওয়াচ্ছে সরকার, মদ বানাচ্ছেও সরকার, সাপ্লাই দিচ্ছে সরকার, আপনাকে বেহেড মাতাল বানাচ্ছে সরকার। কেন কটা অব্দি বার খোলা থাকে? সম্মানীয় অর্জুন সিং মহাশয় একদম ধারাপাত খুলে দিয়েছে। এবার আপনি মদ খেয়ে বাবাল করবেন, তারপর ড্রেনে পড়ে থাকবেন, কাউকে গালাগাল করবেন, মার্ডার করবেন, তখন আপনাকে ধরবে সরকার। তারপর আপনাকে পয়সা নিয়ে গুরুতর কেসকে লাইট করে দেবে, সেটাও সরকার। আবার আপনাকে পরের বার মদ খাওয়ার জন্য বাড়ি পাঠিয়ে দেবে যত্ন করে, সেটাও সরকার। এই হচ্ছে তৃণমূল সরকারের কাজ, শুরু থেকে শেষ অবধি মদ বানানো, মদ সাপ্লাই, মদ খাওয়াও, ওকে টলাও, এমন মাতাল করে দাও যাতে অসামাজিক কাজ যখন খুশি করতে পারে। তারপর থানায় তুলে নাও, সেখানে মাল নাও, আবার ছেড়ে দাও, আবার মদ খাওয়া। এরকম সাইকেল বাবার জন্মের জীবনে পৃথিবীতে কোন দেশ কোন রাজ্য ভারতবর্ষে দেখে। মদ বিক্রেতা অনেক দেখেছে, এরকম শাড়ি পরা মদ বিক্রেতা কালীঘাটে থাকে বাবার জন্মে, আমাদের গোষ্ঠীতে কেউ দেখে। গর্বিত মদ বিক্রি করছে, মদের বোতল পাহারা দেওয়ার জন্য পুলিশের চাকরি। কি বলবে, আর পাহাড় আছে। শাড়ির দাম 1 লাখ টাকা, ওই শাড়ি একবারের বেশি পরে না। এগুলো ব্যক্তিগত আলোচনা, বললে অনেকের ভালো লেগে যাবে, সেই জন্য বলবো না। হাজার টাকার হাওয়াই চটি এখানে সব পড়ে রয়েছে কত, 100, 150, 300। আবার দু পা হাঁটতে গেলে পটাক করে আওয়াজ হয়, ট্যাপ খুলে যায়। আবার যাদের কোমরে ব্যথা আছে তাদের নিচু হয়ে লাগাতে অসুবিধা, তোমার রাস্তা তো পরিষ্কার, একদম অমরীশ পুরীর গালের মতো হয়ে গেছে, তাই না? তো যাই হোক, কাউন্সিলরের নাম হচ্ছে আরমান। বলতেই হয়, ममता ने काउंसिलर भेजा है अरमान, ममता ने काउंसिलर भेजा है अरमान, जिसको काम है लूट करना और थोड़ा लेना जान। সোজা কথা। এ আমরা চেঁচামেচি করছি, ওরা ওদের পথে অগ্রসর হয়ে যাচ্ছে। একটাই লক্ষ্য, একটাই উদ্দেশ্য, মানুষ মারতে হবে, লুট করতে হবে। যে কথাবার্তা বলবে বাড়িতে পুলিশ। আর এমনি এখানে जो लोग यहाँ हिंदी भाषी हैं, उन लोगों में थोड़ा गर्मी, मतलब गर्मी का मतलब ये होता है कि मतलब ये सहने का जो प्रक्रिया है, যারা আমরা বাঙালি আছি আমাদের কম আছে।
যারা বাঙালি মানে হিন্দি ভাষাভাষী এখানে রয়েছে, তাদের লড়াইটা এত বেশি, তারা সামলে নিতে পারেন। কিন্তু বাঙালির সমস্যা হচ্ছে না, মমতা বন্দ্যোপাধ্যায় জানেন, যে যে বাঙালিরা আমার কথা শুনছেন বুঝতে পারবেন, বাঙালি জানে বাড়িতে যদি পুলিশ আসে তাহলে প্রেস্টিজ চলে যায়। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় এইটা পয়েন্ট আউট করেছে। কারোর বাড়িতে পাসপোর্টের জন্য পুলিশ গেলে আমাদের বাঙালি প্রতিবেশী বলে কিছু করেছে, এইটা মমতা বন্দ্যোপাধ্যায় জেনে গেছে। বাঙালির কিছু না থাকুক বগলে প্রেস্টিজ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, প্রেস্টিজ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। লুট হয়ে যাচ্ছে, চুরি হয়ে যাচ্ছে, খুন হয়ে যাচ্ছে। এই মুর্শিদাবাদে আজকে রিপোর্ট এসছে, একটা খুব ইন্টারেস্টিং রিপোর্টের কথা অর্জুনদা বলছিলেন। আমি তখন ভাই কৌস্তভের সঙ্গে আলোচনা করছিলাম, অথেন্টিক রিপোর্টগুলো পাওয়া যায়, আমি দেখছিলাম অর্জুনদা যে যে বক্তব্যগুলো রাখলেন প্রশাসনিক সভায়, কোন দারোগা তোলাবাজি করছে, করবে, কিভাবে করবে, সেটা মঞ্চে বসে পুলিশের বড় অফিসারদের বলে দিচ্ছে পুলিশ মন্ত্রী। আপনারা ভাবুন। আর তার সঙ্গে সঙ্গে আজকে হাইকোর্টে মুর্শিদাবাদে যেভাবে শামসেরগঞ্জে হিন্দু নিধন হলো, হিন্দু বিতাড়ন হলো, পেটে 6 দিন একদিনের বাচ্চা, 8 দিনের বাচ্চা, কোলে একদিনের বাচ্চা নিয়ে মায়েরা প্রাণ মান ইজ্জত বাঁচাতে তাদের ঘর বাড়ি মন্দির টাকা পয়সা জ্বালিয়ে লুট করে দেওয়া হলো, তারা পালিয়ে গেল। চন্দন দাস এবং হরগোবিন্দ দাসকে ফালা ফালা করে কুচলো মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা I love you চিঠি পাঠায়। লড়াই করছে, জেল যাচ্ছে, এটা পশ্চিমবঙ্গের সব মানুষের কাছে স্পষ্ট। এবং এই আন্দোলন, এই প্রতিবাদ আমরা চালাচ্ছি, চালাবো এবং চলে যাবে যতক্ষণ না পর্যন্ত 2026-এ এই রক্তলোলুপ, এই খুনি সরকারের বিদায় পশ্চিমবঙ্গের মানুষ পশ্চিমবঙ্গের বুক থেকে দেখতে পাচ্ছে। কোন লক্ষ্যে এক হয়েছে? আমার বলতে ইচ্ছা করছিল, মাঝে মাঝে আমি লিখে লিখে ফেলি, কারণ যাদের সত্যি কথা লেখবার কথা তারা আজকাল লিখতে পারে না, যাদের সত্যি কথা বলবার কথা, সমাজে তো প্রচুর লোক আছে যেন পশ্চিমবঙ্গে যে অন্যায়, যে চুরি, যে জোচ্চুরি হচ্ছে তার বিরুদ্ধে একা লড়াই করে প্রাণ দেওয়া, কার্যকর্তাদের ভুকা পেটে মরে যাওয়া, সেইটা যেন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের শপথ হয়ে গেছে। না, এটাতে আমরা দুঃখিত নই, কিন্তু আমরা দুঃখিত যে লড়াইটা সারা পশ্চিমবঙ্গবাসীর জন্য, এই লড়াইটা আমাদের মায়েদের, দিদিদের, বাবাদের, কাকাদের, যারা বাড়িতে থাকেন, আমাদের বাচ্চাগুলো, যারা জানে না যে তারা দিন রাত্রির কখন বোম ফেটে উড়ে যাবে, কারণ তৃণমূল বোমকে শিল্পে পরিণত করেছে।
কে আরমান মন্ডল? ব্যারাকপুর, টিটাগড় এই শিল্পাঞ্চলের রাজনীতিতে কেউ কোনোদিন শুনেছে? কোন রাজনৈতিক অবদান আছে তার? কোনো সামাজিক কার্যকলাপ আছে? কিচ্ছু না। তার অবদান কি? পুলিশকে বোম মারার কেস, এনডিপিএস কেস খাওয়া। এবং আমি বলছি, মনীষ শুক্লা হত্যা মামলার অন্যতম ষড়যন্ত্রী হিসাবে আরমান মন্ডলকে 2022 সালে তৃণমূল পুরস্কৃত করেছে কাউন্সিলর করে। আমরা এর শেষ দেখে ছাড়বো, আমরা এর শেষ দেখে ছাড়বো। রাজ চক্রবর্তীর সব হচ্ছে সাউথ থেকে কপি করে সিনেমা। একটু পরে rudranil Ghosh আসবে, রুদ্র বলবে, তো নিজস্বতা বলে কিছু নেই। বাজারে প্রচুর ধার দেনা হয়ে গেছিল, এখন কোথায় করবে? দিদির হাতে পায়ে ধরে আমাকে এমএলএ করো গো, এমএলএ করো গো করে এমএলএ হলো। যত দুনিয়ার ক্রিমিনাল বদমাশ লম্পট গুলোকে নিয়ে দেদার পয়সা তোলা শুরু করেছে, দেদার পয়সা তোলা শুরু করেছে। আর ওর গুরু নৈহাটির বড় ভদ্রলোক নাটক করে বেড়ায় পার্থ ভৌমিক, বলছে আমরা ব্যারাকপুর গুন্ডা মুক্ত ব্যারাকপুর চাই। নাটকটা সত্যিই ভালো পারে। এই যে টিভিতে সিনেমা টিনেমা দেখতে ভালো লাগে, এমনি অভিনেতা হিসাবে খুব ভালো, এই নিয়ে কোনো সন্দেহ নেই। অভিনেতা হিসাবে পার্থ ভৌমিকের কোনো বিকল্প হতে পারে না। যত গুন্ডা বদমাইশ চোর ছাচরদের নিয়ে ঘুরে বেড়াবে, বলবে ব্যারাকপুর গুন্ডা মুক্ত চাই। মাঝে মাঝে আমার একটা কথা মনে পড়ে, একটা বহু ছোটবেলায় একটা সিনেমা দেখেছিলাম, একটা মাতাল বলছে আমি মদ বিরোধী আন্দোলনে নেতৃত্ব দেবো, এই টাইপের ব্যাপার। এদের অবস্থা হয়ে গেছে তাই। ব্যারাকপুর শিল্পাঞ্চলটাকে এই পার্থ ভৌমিক এমপি নির্বাচিত হওয়ার পর থেকে আপনারা বলুন কি পরিস্থিতি দাঁড়িয়েছে। এই সমস্ত দাগি লোকগুলোকে নিয়ে ঘুরে বেড়ানো। এই আরমান মন্ডলের ভাই কয়েকদিন আগে একটি মেয়েকে ধর্ষণের মামলায় অভিযুক্ত ছিল, এই টিটাগড়েরই একটি মেয়েকে ধর্ষণের মামলায় অভিযুক্ত। পুলিশ প্রশাসনের কাছে জানতে চাইবো কার নির্দেশে ধামাচাপা দিলেন? এই গোটা ঘটনাটাকে ধামাচাপা দিয়ে দেওয়া হলো কার নির্দেশে? এখন রাজনীতি করতে গেলে শিক্ষাগত যোগ্যতা, সামাজিক কার্যকলাপ কিচ্ছু লাগে না। তোমার নামের পাশে কটা ক্রিমিনাল কেস আছে আর তুমি শাসক দলের কতটা ঘনিষ্ঠ। আবার শুধু ক্রিমিনাল কেস নয়, শুধু ক্রিমিনাল কেস আমাদেরও আছে। অর্জুন দাস যা আছে রেকর্ড, ওরকম কেস খুব কম লোকের আছে। অর্জুন দাস suvendu adhikari কে এত কেস দিয়েছে, শুধু ওটা প্যারামিটার না, শাসক দলের সাথে যারা থাকবে তারা ভদ্রলোক, যেই মুহূর্তে শাসক দলের সাথে থাকবে না ওর থেকে বড় বদমাইশ আর কেউ নেই।
রাজীব ব্যানার্জিকে আপনারা দেখেছিলেন যখন বিজেপি চলে এসেছিল, রাজীব ব্যানার্জির বিরুদ্ধে মামলা করে বন জঙ্গল নাকি কত চুরি করেছে, কাঠ চুরি করেছে, সেই রাজীব ব্যানার্জি এখন সাধু হয়ে গেছে। ব্রাহ্মণ সনাতন ট্রাস্ট বলে একটা এ বানিয়ে দিয়ে ওকে ঘুরে বেড়াচ্ছে সব জায়গায়, গলা নামাবলি করে ঘুরে বেড়াচ্ছে, কত ভদ্রলোক হয়ে গেল। তাই আমরা বলছি ব্যারাকপুরে এই গুন্ডা বদমাস চোর ছ্যাচোর যারা ভদ্রলোকেদের মুখোশ পরে ঘুরে বেড়াচ্ছে তাদের মুখোশটা টেনে খুলে দিতে হবে। দেখুন, আমরা আইনগতভাবে রাজনৈতিকভাবে যে লড়াই সংগ্রাম আমরা করছি এবং আমরা করব, তৃণমূল যেন এটা না ভাবে অর্জুন সিংকে এখানে হারিয়ে ভারতীয় জনতা পার্টিকে শেষ করা যাবে, এটা লিখে নিন। এই অর্জুন সিংকে 2029 সালে আমরা এখান থেকে সাংসদ বানিয়ে ডবল ভোটে জিতিয়ে আনব। এবং আমাদের নেতা suvendu adhikari বলেছে অর্জুন বাবু তো জিতেছিল। এই পুলিশের লোকেরা যারা থানা থেকে 100 মিটার দূরে একটা বিল্ডিং দেখতে পায় না, এই পুলিশের সমস্ত ষড়যন্ত্র, রাতের অন্ধকারে ইভিএম মেশিন চেঞ্জ করে অর্জুন সিংকে হারানো হয়েছে। নাহলে অর্জুন সিংকে হারানোর ক্ষমতা পার্থ ভৌমিকের 14 পুরুষের ছিল। কে পার্থ ভৌমিক? পোস্ট পোল ভায়োলেন্সের 5 জাজেস যে বেঞ্চ হয়েছিল, সেই বেঞ্চের যে রায় হয়েছিল আপনারা দেখবেন, সেখানে অর্ডারে পার্থ ভৌমিকের নাম একজন টেন্টেড গুন্ডা হিসাবে লেখা। সেই পার্থ ভৌমিক আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের সম্ভব, mamata banerjee দলের সাংসদ। ব্যারাকপুর থেকে গুন্ডা রাজ খতম। টিটাগড় ব্যারাকপুরের প্রত্যেকটা সাধারণ মানুষ ছেড়ে দিন, তৃণমূলের যারা নিচু স্তরের কর্মী সমর্থক তাদেরকে অব্দি জিজ্ঞাসা করে দেখুন, সবাই এক বাক্যে বলবে এই রাজ চক্রবর্তী আর এই হচ্ছে পার্থ ভৌমিকরা একটা সিন্ডিকেট চালাচ্ছে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট অভিনেতা মাননীয় শ্রী rudranil Ghosh মহাশয়, ভারতীয় জনতা পার্টির কালচারাল সেলের কনভেনার। রুদ্রদাকে স্বাগত জানাই আমরা। রুদ্রদা রাজ চক্রবর্তী এপিসোডটা পরে ভালো বলতে পারবে, আমি ওটা নিয়ে বিশেষ বলছি না। আমাদের যেটা বক্তব্য সেটা হচ্ছে, দেখুন আমরা এই বিষয়টাকে খুব ছোট আকারে দেখছি না। টিটাগড়ে বহু সংখ্যক মুসলমান লোকের বাস, তারা বিজেপিকে তাদের জাতশত্রু বলে মনে করে। তাতে ভাবলো আমাদের কিছু না, আমাদের কাঁচকলা। পাগলও নিজের ভালো বোঝে, এরা নিজেদের ভালো বোঝে না। যেই সমস্ত রাজ্যে ভারতীয় জনতা পার্টির সরকার আছে সেখানে আদতে এদের উন্নয়ন হয়েছে, এটা এরা বুঝবে না, বোঝানোর দরকারও নেই, আমাদের ঠেকাও নেই বোঝানো। স্পষ্ট ভাষায় বলছি, আমাদের কোনো ঠেকা নেই এটা বোঝানো। কিন্তু একটা ছোট্ট ঘটনাকে সামনে রেখে আপনারা দেখুন, ওই যে বাড়িগুলো যেখানটায় বলছে ওয়াকাফের সম্পত্তি সমস্ত মুসলমান সম্প্রদায়ের লোকের। প্রশ্ন করুন তৃণমূলের নেতাদের যে আমাদের মাথায় চাঙড় কেন ভেঙে পড়ে, আমাদের জমির উপরে সবসময় কেন টার্গেট নেন?